শিক্ষার্থীরা,
ইতিমধ্যে তোমাদের এইচএসসি রেজাল্ট জেনে গিয়েছো,
ব্যবসায় শিক্ষা নিয়ে লেখাপড়া করা প্রতিটি শিক্ষার্থীর লক্ষ্য থাকে পছন্দের সাবজেক্ট নিয়ে স্বপ্নের ভার্সিটিতে পড়া। এবছর বিজ্ঞান বা মানবিক বিভাগের শিক্ষার্থীরাও কিন্তু সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে,
তাই এবারের ভর্তিযুদ্ধ হবে আরও প্রতিযোগিতাপূর্ণ।
কারণ লাখ লাখ শিক্ষার্থী একই স্বপ্ন দেখলেও
বিশ্ববিদ্যালয়গুলোর আসন সংখ্যা কিন্তু মাত্র কয়েক হাজার।
তাই স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার লক্ষ্য পূরণের যাত্রায় ব্যবসায় শিক্ষা নিয়ে লেখাপড়া করা শিক্ষার্থীদের এগিয়ে রাখতে
10 মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি ভার্সিটি C Unit plus গুচ্ছ এডমিশন কোর্স 2022।
ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ই ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিট, 20টি পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে অনুষ্ঠিত গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা সহ অন্যান্য সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা বিভাগের ভর্তি পরীক্ষার প্রস্তুতি হবে এই একটি কোর্সে।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আলাদা আলাদা প্রশ্ন প্যাটার্ন এবং মার্ক ডিস্ট্রিবিউশনের কথা মাথায় রেখে আমরা সাজিয়েছি এই কোর্স।
এই কোর্সে ভর্তি হলেই নতুন লাইভ ক্লাসের পাশাপাশি তুমি পেয়ে যাবে আগের সব ক্লাসের রেকর্ডেড ভিডিও।
নতুন ক্লাসের সাথে সাথে আগের সিলেবাসও যেন শেষ করতে পারো সেজন্য আমরা দিব বিশেষ একাডেমিক রুটিন।
এই মুহূর্তে তোমার প্রস্তুতির অবস্থা যেমনই হোক না কেন, এই রুটিন মাফিক পড়াশোনা করে নির্দিষ্ট সময়ে তুমি নিতে পারবে সম্পূর্ণ প্রস্তুতি।
এই কোর্সে 8টি বিষয়ে সর্বমোট 117টি লাইভ ক্লাস নেওয়া হবে।
প্রতিটি ক্লাসের জন্য পেয়ে যাবে কম্প্যাক্ট লেকচার শিট এবং রেকর্ডেড ভিডিও, যা দিয়ে প্রস্তুতি নিতে পারবে তোমাদের সুবিধা মতো সময়।
অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স, মার্কেটিং, বাংলা এবং ইংরেজির সিলেবাসে থাকা সবগুলো টপিক লাইভ ক্লাসে বুঝিয়ে দিবে স্বনামধন্য সব ভার্সিটির ভাইয়া এবং আপুরা। যেহেতু এবছর ব্যবসায় শিক্ষা ইউনিটের পাশাপাশি তোমরা বিজ্ঞান বিভাগেও পরীক্ষা দিতে পারবে, তাই তোমাদের শতভাগ প্রস্তুতি নিশ্চিত করতে আমরা এ কোর্সে গণিত ও আইসিটির সিলেবাসও শেষ করে দিব লাইভ ক্লাসের মাধ্যমে। এছাড়া নিজের প্রস্তুতি যাচাইয়ের জন্য সর্বমোট 65টি ডেইলি এক্সাম দিয়ে সাজানো এই কোর্সে তোমার প্রস্তুতি হবে 100-তে 100। নির্দিষ্ট গাইডেন্সের অভাব, সঠিক তথ্যের অভাব অথবা ভুল স্ট্র্যাটেজিতে প্রস্তুতি নিয়ে একজন শিক্ষার্থী তার স্বপ্ন থেকে অনেক দূরে সরে যায়।
কোন বিষয়ে পড়তে হবে, প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, মার্ক ডিস্ট্রিবিউশন কেমন হবে, কিংবা ভর্তি পরীক্ষার অংশ নেওয়ার ক্রাইটেরিয়াগুলো কি কি।
এরকম অনেক প্রশ্নের উত্তর না জানার কারণে অনেকে সঠিকভাবে প্রস্তুতি শুরুই করতে পারে না।
তাই তোমাদের জন্য থাকবে বিশেষ জুম ক্লাস, যেখানে অভিজ্ঞ ইনস্ট্রাক্টরদের কাছ থেকে তোমরা এর সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
তাই আর দেরি না করে দেশের যে কোনো জায়গা থেকে আজই ভর্তি হয়ে যাও 10 মিনিট স্কুলের ভার্সিটি C Unit plus গুচ্ছ এডমিশন কোর্স 2022-এ। এই কোর্স সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসায় কল করো 16910 এই নাম্বার।